Hello friends, welcome to my YouTube channel BD Land Measurement and Training Institute. আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা সার্ভেয়ার আছেন, যারা অটোক্যাডে জমি জমা নিয়ে কাজ করেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনারা টেমপ্লেট ব্যবহার করে Pantagraph করবেন এবং সেটা কিভাবে স্কেল অনুযায়ী প্রিন্ট করবেন। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে দেখেন, আশা করি বুঝতে পারবেন। আমরা প্রথমেই আমাদের যে টেমপ্লেট ফোল্ডারটি আছে সেটা ওপেন করি। এই যে দেখেন টেমপ্লেট Pantagraph, আমরা এটা ডাবল ক্লিক করব। আমরা এই অটোক্যাড অ্যাপ্লিকেশনে ক্লিক করে ওকে ক্লিক করব। বন্ধুরা, আমি কয়েকদিন আগে দুইটা Pantagraph করেছি, তার কিছু অংশ বিশেষ এখানে আমি কপি করে রেখেছিলাম, আমি এইটাই দেখাবো। আমি এই দেখেন একটা প্যান্টাগ্রাফের অংশ বিশেষ, আমরা এটা কপি করে নিয়ে এইখানে প্রিন্ট করব। আমরা এখান থেকে কপি করে নিলাম, কপি। এবার আপনি দেখেন এইখানে দেখেন, এটা দেখেন 16 A4 size paper. আপনি যদি A4 size পেপারে প্রিন্ট করেন সেক্ষেত্রে এটাই করতে পারেন। আর আপনারা যদি A3 size পেপারে প্রিন্ট করেন তাহলে এইখানে 16, 32, 64, 80, 128, 160 পর্যন্ত আছে, এই যে দেখেন, ঠিক আছে। তারপরে হলো এটা হলো A3 size, এই যে দেখেন A3 size, এখানে বাংলা ইংলিশ দুইটাতেই করা আছে, এই যে দেখেন। তারপরে এটা হচ্ছে, এটা A3 size, এটা হচ্ছে A2 size, এটা A2 size, আর এগুলি হচ্ছে A1 size. আমাদের যে নকশার মাপ সেই অনুযায়ী যে উপরে গেলে A1 size, ঠিক আছে। এখন আমরা এটা A4 সাইজে প্রিন্ট করব স্কেল অনুযায়ী। সেটা কিভাবে করি দেখেন, আমি ইংলিশে না বাংলায় করব। এই যে এটা বাংলায় করা, এই যে দেখেন এটা A4 size paper. আমি এইখানে সাপোজ ধরেন এখানে আমি পেস্ট করে দিলাম। এবার এটা আমি আপনাদের কিভাবে প্রিন্ট করতে হয় সেটা দেখাবো, বা পিডিএফও আপনি এটা সেভ করতে পারেন, আপনারা যে কোনো জায়গায় নিয়ে প্রিন্ট করতে পারবেন। সেক্ষেত্রে আমরা কন্ট্রোল পি তে ক্লিক করব, কন্ট্রোল পি, ক্লিক করার পর এখানে আমার যেহেতু এখানে প্রিন্টার নাই, এখন দেখেন এখানে DW to PDF PC3 এখানেও করতে পারেন, মাইক্রোসফট প্রিন্ট PDF এটাও করতে পারেন। আমি এটাই করতেছি। এখানে এই যে ফোর সাইজ পেপার এখানে সিলেক্ট করবেন, এখানে A3 আছে, লিগ্যাল আছে, ঠিক আছে। আমাদের যেহেতু ফোর সাইজ পেপার আমি এখানেই করব, PDF করব। তাহলে আমি এখানে উইন্ডোতে ক্লিক করব। আমি কোন নকশাটা নিব এটা এই পাশে ক্লিক করব, বিপরীত পাশে ক্লিক করব। এই যে ক্লিক করলাম, করার পর এইখানে ফিট টু স্কেল এটা উঠাই দিবেন চিহ্ন, আর এইখানে দিবেন 3960, যেহেতু 16 ইঞ্চি স্কেলের। এই যে 16 ইঞ্চি স্কেলে যদি আপনার 32 হয় সেক্ষেত্রে 1980 দিবেন, 64 হলে 990, 80 হলে 792 দিবেন, এখানে ইউনিটস দিবেন, ঠিক আছে। আর এইখানে আপনি কাস্টম রাখবেন, এই যে কাস্টম রাখলে আপনার 300 রেজুলেশন পাবে, ঠিক আছে। আর এটা ল্যান্ডস্কেপ না পোর্ট্রেট কোনটা দিবেন সেটা আপনার ব্যাপার, ঠিক আছে। এটা দেওয়ার ক্ষেত্রে আপনার যেটা লাগে সেটা দিবেন। দেখেন এবার দেখেন আমাদের 3960 দিলাম, প্রিন্ট প্রিভিউতে দেখি, এই যে দেখেন আমাদের ঠিক এইভাবে আসবে। এই যে দেখেন, এই যে পেন্টাগ্রাফের আমাদের A4 সাইজের পেপারে ঠিক এইভাবে আসবে। আমরা ইচ্ছা করলে এই প্লটগুলি এখান থেকে আমি প্রিন্ট করে পরিমাপ করতে পারবো। এই দেখেন, এই যে, ঠিক আছে। এখন আপনারা এই যে আমাদের এখানে যে Pantagraph, এখানে যে আপনার এই টেমপ্লেটগুলো দেখতে পারতেছেন, এইখানে আপনারা যেটা যে স্কেলের দরকার আপনারা সব স্কেল এখানে প্রিন্ট করতে পারবেন। এই যে এখানে দেখেন এটা হলো A1 size, A1 size, এটার স্কেল কত স্কেলে এখানে প্রিন্ট করতে পারবেন। আমরা একটু দেখি 160 ইঞ্চি স্কেলে। তারপরে এটা দেখি পাশেরটা, এটা করতে পারবেন 80 ইঞ্চি স্কেলে, এটা করতে পারবেন 64 ইঞ্চি স্কেলে, মানে এখানে সব ধরনের স্কেল দেওয়া আছে। তারপরে এইখানে দেখেন এখানে ইংলিশ বাংলাতে, আর এই যে নিচেরটা ইংলিশে, এটা A1 size, এই যে ইংলিশে। আপনি যদি বাংলাতে হ্যান্ড রাইটিং লিখতে চান সেক্ষেত্রে আপনার উপরে এই যে এগুলিতে দিবেন, আর যখন ইংলিশে করবেন সেক্ষেত্রে এগুলি ব্যবহার করবেন। কিভাবে আপনার নাম চেঞ্জ করবেন আমি সেটা দেখাই। সাপোজ ধরেন আপনি মনে করেন এখানে আপনার নাম লিখবেন, এখানে ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার সাথে সাথে এই যে দেখেন আপনি এখানে ইচ্ছা করলে আপনার এখানে নাম লিখতে পারেন, যেমন সুহেল লিখলাম, সোহেল মাহমুদ, MAHMUD, এই যে ঠিক আছে। এই যে দেখেন, আপনি ইচ্ছা করলে এখানে নাম টাম সব পরিবর্তন করে আপনি এখানে লিখতে পারবেন, ঠিক আছে। আবার এই যে এখানে দাগ নাম্বার টাগ নাম্বার দেওয়া আছে, তারপরে এখানে ইচ্ছা করলে লাইনও চেঞ্জ করতে পারবেন। তারপরে এখানে সার্ভেয়ার নাম, রেজিস্ট্রেশন যা যা লাগে সব আপনি পরিবর্তন করতে পারবেন, আপনাদের কোনো সমস্যা নাই। শুধু এই টেমপ্লেটে বসাইয়ে আপনারা শুধু প্রিন্ট করবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন, ভিডিওটি বুঝতে পারছেন যে কিভাবে আপনারা টেমপ্লেট ব্যবহার করে Pantagraph করতে হয় এবং স্কেল অনুযায়ী কিভাবে প্রিন্ট করতে হয়। তো বন্ধুরা, আপনাদের যদি অটোক্যাড এবং রাস্টার ডিজাইন 2025 ভার্সন সহ যে কোনো ভার্সনের সফটওয়্যার লাগে, তাছাড়া ArcGIS, Google Earth Pro, CAD Earth, যে কোনো সফটওয়্যার আমাদের এখান থেকে নিতে পারবেন। যারা ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করছেন তারা ইচ্ছা করলে স্কেচআপ সফটওয়্যার নিতে পারবেন এবং আমাদের এখানে 2D 3Dর কাজ শিখাই। Bangladesh এর যে কোনো জায়গার মৌজা নকশা পাবেন, এখানে আমিনশিপ কোর্সও করানো হয়। তাছাড়া মাত্র 5 দিনে আমরা টোটাল স্টেশনের কোর্স করাই থাকি। আমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, আপনারা ইচ্ছা করলে আমাদের এখানে 5 দিন অবস্থান করে এই টোটাল স্টেশনের কোর্স করতে পারেন। তো বন্ধুরা, আমাদের সেবা যদি পেতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে নাম্বার ও ঠিকানা দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।